তো
এটা ফ্রেন্ড তো, ফ্রেন্ড, একটা ফ্রেন্ড, এটা ফ্রেন্ড তো, এটা একটা বন্ধু তো বাবা।
না না, বাইকওয়ালাকে বকলো। না না, ফ্রেন্ড ও ওই আপনাকে ডাকছে, আপনাকে ডাকছে, আমার মেয়ে আপনাকে ডাকছে।
ও বাবালে, ও বাবালে, ও বাবালে, এটা বন্ধু। আয় কালু, যাও, চেঁচায় না, চেঁচায় না।
কালো
এটা কে? ওর নাম, ওর নাম কি? ওর নাম কি?
ডলার।
ডলার মেয়ে।
ডলার ডলার ডলার
ও ডলার, ডলার কই?
ডলার কাছে যাবি?
ডলার কই?
এ করবো
কি হলো যারা বন্ধুত্ব করবে?
যারা বন্ধু এসছে, বন্ধু, বন্ধু, বন্ধু এসছে।
বাবা, ফ্রেন্ড এসছে, যারা ফ্রেন্ড, এত আনন্দ দেখো যারা এগুলো
বন্ধু, অতগুলো বন্ধু, ওরা আপত্তি করছে।
হ্যাঁ, ওরা ওদের রাজত্ব এসছে, এই জন্য ওরা ই করছে।
হ্যাঁ, সেইখানে ওরা আপত্তি করছে,
এই কালু, মার খাবি কিন্তু।
সেখান থেকে
আরে বন্ধু, চুপ চুপ।
মার খাবি, যা ওদিকে যা।
ঠিক আছে, ঠিক আছে,
ডলার কই? ডলার, এই তুই চুপ কর, তুই চুপ কর, তুই এত ইয়ে করছিস কেন?
না ডাকছে ওরা।
হ্যাঁ, ডলার কই?
এই তো এই তো এই তো ডলার ডলার ডলার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান,
ডলার কই?
ওপরে ছিল, ওকে দেখে চলে
ডলার কই? ডলার কই?
বেলটা নিয়ে নে, বেলটা
হ্যাঁ,
ওপরে ছিল, ওকে দেখে।
ওকে দেখে নিচে
ওকে দেখে
ও বেরোবে।
আসলো।
ও
কি বলো,
ডলার
হাঁটতে
তোমার নাম কি?
কই?
চায় না তো, আর ডাক্তার খুব বকছে যে হাঁটাচ্ছেন না কেন।
হ্যাঁ, নাহলে ফ্যাট হয়ে যাবে না হাঁটলে।
হ্যাঁ, বলছে হাঁটাচ্ছেন না কেন, হাঁটান।
কিন্তু একটা লাঠি নিয়ে বেরোবে না, এই যে ওরা
Belt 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 belt,
এই জন্য
যদি কোনো সময় অ্যাটাক করে,
গলায় বেল্টটা পরে নাও, নালে তোমার হবে না।
আমি লাঠিটা নিয়ে বেরিয়েছি।
বেল নিয়ে বেরো, ইয়ে করো না, রিস্ক নিও না।
দাঁড়ান না, দিচ্ছি আমি, দাঁড়াও না, তোমার কোনো আইডিয়া হবে?
কালু সরো, যাও, ওরম করে না
বাবু
এই আসবি না।
বন্ধু, ওরম
না
আসল কথা এ তো
করে না,
যা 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 যা,
কারোর সঙ্গে মেশে না তো, একাই ঘরে থাকে, ওই জন্য ডাক্তার বকছে খুব।
বাইট ফাইট করে না তো, বাইট করে না তো।
হ্যাঁ, না না না,
বাবা,
বন্ধু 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 বন্ধু,
ব্যাস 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 ব্যাস, যা এখন যা,
বাইট করে না।
হয়ে গেছে, হয়ে গেছে বাবা।
যা যা যা, বন্ধুত্ব হয়ে গেছে, ব্যাস ব্যাস হয়ে গেছে, যা যা
হ্যাঁ বন্ধু বন্ধু বন্ধু, ঠিক আছে ঠিক আছে।
এও মানে শান্ত শান্ত।
গন্ধ শুকনো হয়ে গেল, গন্ধ শুকনো হয়ে গেল।
যা,
জানো ও ভয় পাচ্ছে, ডলার ভয় পাচ্ছে।
যা ওর সাথে চলে যা।
এই কালুকে তাড়া করছিস কেন তুই? তুই বেশি তো রংবাজ হয়ে গেছিস।
হবে না, দেখতে হবে তো কোন জায়গায় রয়েছে।
মেয়ে ডন, মেয়ে ডন, ও আবার কালুকে তাড়া করে।
না, ওকে ও বকছে না কালুকে, ওই জন্য
এবার ওর পাশ দিয়ে ওর পাশ দিয়ে যদি কোনো কুকুর যায়, ও তাড়া করতে থাকে।
ও
এবার বাইকটা গেল, ও তাড়া ওই আওয়াজ শুনে ওকে দাঁড়িয়ে আপনাকে বোঝা যাচ্ছে কোনো
হ্যাঁ হ্যাঁ, আদর করে, আদর করে ডলার, আদর করে দাও ডলার, আদর। এই কালু, কালু,
বললাম এবার ওকে ছিঁড়ে খাবে,
কালু ন, কালু
ও যারাই বকবে, যারাই বকবে,
এগোবে না,
না না, দরকার নেই, ও বলা যায় না। যারা চেনে ওকে তো চেনে না।
ওকে হচ্ছে কিছু
কালাকে হট করে, ওকে হট করে
জীবন। হ্যালো, এদিকে এদিকে অ্যাটাক করবে না, ভয় অ্যাটাক অ্যাটাক করবে, ওটা অ্যাটাক করবে
কালু ওকে অ্যাটাক করবি না কিন্তু বলিলাম,
ও যারাই বকবে দেখো না, ও ওরে
না।
যারাই তাড়িয়ে দেবে।
হ্যাঁ দুবার তারা,
আদর করে, আদর করে, আদর করে, ওলে বাবা লে বন্ধু, গল্প করে। আপনি এখান থেকে রোজ ঘোরাবেন, কিচ্ছু হবে না। ওরা একদিন দুদিন দেখবে চিনে যাবে, ওরা কিন্তু কিছু করে না,
ওরা বুঝে যাবে, দু তিন দিনে বুঝে যাবে।
ওরাও ভালো, ওরাও।
ওরা ভালো।
না না, ওরা কি হয়েছে, ওদের খাবার জায়গা তো বুঝতেই পারছেন, সবাই নিজের জায়গাটা ওই ঘরে দেখছে, উঠে বেরোচ্ছে।
এই যারাকে কিচ্ছু করে না। ওর ওয়েট মানে বেশি হয়ে গেছে, ডাক্তার তাই হাঁটতে বলেছে।
ওকে হাঁটান, ওকে হাঁটান, রোগা হয়ে গেছে, ও মাথা লাগলো কি করে?
হ্যাঁ হ্যাঁ, ও লেগেছে, হ্যাঁ ওই লেগেছিল। আমার বিড়ালটা আছে না, একটা পার্সিয়ান ক্যাট আছে, ও ও না, ওর সঙ্গে ও বন্ধু, কিন্তু ওই কোনো কোনো সময় ওই আঁচড়ে দিয়েছে। আর ওইটা
কালু ভাবছে কি হলো যারা,
কালু ওকে দেখে ভাবছে যে কে এসছে আবার নতুন বন্ধু একখানা।
না না কালু ভাবছে যে আমার এটা কি হলো।
আমি ওই তারপরে ওর পাটা ভেঙে গেছিল তো, তখন ওর ওয়েট চব্বিশ কেজি ছিল, তখন এই ডান পাটা পড়ে গিয়ে খাট থেকে, তখন বাচ্চা ছিল, ভেঙে গেছিল।
পা ভেঙে গেছে, আহারে
তখন ওই ডাক্তারবাবুই ঠিক করলো পাটা। নিয়ে উঠছে, চলো বসো না, বসো না, চলো চলো চলো, আর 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 বার করতে হবে না।
পা ব্যথা হয়ে গেছে, নিয়ে যান নিয়ে যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে পোকা পোকা এই যে পোকা পোকা থাকে তো।
হ্যাঁ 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 ওইটাই।
চলো চলো চলো,
চলো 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 চলে এসো, চলে এসো।
যাও। তুইও বেরিয়ে গেলি এই ফাঁকে।
এবার এবার ঘরে ঢোক, চলো ও ঘরে ঢুকে
কালু আর ওর সাথে আর করবে না এরকম ঘেউ ঘেউ, তোমার বন্ধুও, বুঝেছো?
কি জানি না।